স্বৈরশাসক শেখ হাসিনার পনেরো বছরের শাসন ব্যবস্থা নিয়ে জাতীয় প্রেসক্লাবের সামনে এক সচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন শেখ হাসিনা পনেরো বছর যেভাবে সাধারণ মানুষকে নির্যাতন করেছে এবং সাধারণ মানুষকে বিচার বহির্ভূতভাবে গুলি করে তার পুলিশ বাহিনী দ্বারা হত্যা করেছে এবং মিথ্যা মামলা দিয়ে, যুদ্ধ অপরাধের মামলা দিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। এখানে সচিত্র দেখতে পারবে পাবেন বিএনপির সাকা চৌধুরী সহ সহ জামাত নেতা গোলাম আজম এবং আরও আরও ত্যাগী জামাত নেতাদের যেভাবে মিথ্যা মামলা দিয়ে যুদ্ধ অপরাধীর ট্যাগ লাগিয়ে তাদেরকে দ্রুত বিচার আইনের মাধ্যমে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, এইসবের সচিত্র চিত্র আপনারা দেখতে পাবেন। এখানে আরও দেখতে পাবেন যে বিভিন্ন বিভিন্ন সময় তার পুলিশ বাহিনী এবং তার যে প্রশাসন এবং তার যে মতাবলম্বীর লোকেরা নির্বাচনের নামে প্রহসন করে তার ভোট বাক্স ছিনিয়ে নিয়ে একক নির্বাচন দিয়ে সে ক্ষমতায় টিকেছিল, এইসব কিছু ব্যালট বাক্স এখানে আপনারা দেখতে পাবেন। আরও দেখতে পাবেন যে পুরান ঢাকা পুরান ঢাকার একজন নিরীহ ছেলেকে তার আওয়ামীপন্থী তার বাহিনী নির্মমভাবে হত্যা হত্যা করেছে, এইসব চিত্র দেখতে পারবেন। এবং আরও দেখতে পারবেন যে জুলাই অভ্যুত্থান, চব্বিশ জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার উপর যেভাবে নির্বিচারে গুলি চালিয়ে তার পুলিশ বাহিনী হত্যাযজ্ঞ মেতে উঠেছিল, সেইসবের সচিত্র ছবিও আপনারা এখানে দেখতে পারবেন। প্রতীকী লাশ হিসাবে প্রতীকী লাশও আপনারা দেখতে পাবেন। আরও দেখতে পারবেন যে জাতীয় পার্টিকে তারা কিভাবে ব্যবহার করেছে এবং আরও আরও দেখতে পাবেন যে এখানে এই ছাব্বিশে জুলাই আবু সাঈদকে যেভাবে পুলিশ গুলি করে হত্যা করেছে, ওইগুলোর সচিত্র চিত্র আপনারা এখানে দেখতে পাবেন।
এবং দেখতে পারবেন যে তারা দ্রুত বিচার তারা দ্রুত বিচার আইনের নামে যে জুডিশিয়াল ব্যবস্থার কায়েম করেছিল, এসবের চিত্র এখানে নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। এটার মূল পর্ব শুরু হবে উনত্রিশে জুলাই এবং আপনারা চাইলে স্বচক্ষে এই অনুষ্ঠান দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।